প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি ফেব্রিক ফেয়ারের লাইভে। আজকে third promotional live session Fabric ফেয়ারের সাথে। কি অবস্থা সবার, কেমন আছেন? যারা জয়েন হয়ে গেছেন কাইন্ডলি জানাবেন লাইভটি ক্লিয়ার আছে কিনা, ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা। আজকে বিউটিফুল সালোয়ার Kamij কালেকশন দেখাবো, সবই আনস্টিচ থ্রি পিস রয়েছে। My beautiful outfit from Fabric Fair and my jewellery from Asia Jewels by Tasnuva Khan. এই লাইটটা এরকম ফ্রন্টে দিয়ে দাও। আমাদের সাথে এই মুহূর্তে যারা জয়েন করেছেন কে কোথা থেকে আছেন অবশ্যই জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। আর প্রথমে বলে দিতে চাই, ফেব্রিক ফেয়ারের এই দারুণ সব কালেকশন আপনারা অনেক কালার্সে পেয়ে যাবেন, অনেক ডিজাইনে পেয়ে যাবেন এবং সুপার কমফোর্টেবল cotton কালেকশন। যারা দেশীয় পোশাক পরতে পছন্দ করেন বা এই ধরনের আউটফিট ক্যারি করতে পছন্দ করেন তাদের জন্য আজকের লাইভটি খুবই গুরুত্বপূর্ণ। ফেব্রিক ফেয়ারের লাইভে সবাইকে welcome করছি। মাশাআল্লাহ লিখে ফেলেছেন M G Mahadi, thank you, love দিয়ে দিচ্ছি সবার জন্য। আর আজকে আমি জুয়েলারিটা পরেছি, এটা মুলতানির একটা জুয়েলারি, এটাও এশিয়া জুয়েলস থেকে। আমি আজকে যে কালারটা পরেছি এটা খুবই অফ একটা কালার, বাট আমার কাছে মনে হচ্ছে লাইভে খুব সফিস্টিকেটেড এলিগেন্ট লুকিং দিচ্ছে। ইনফ্যাক্ট আমি বলবো যে যে কোনো বয়সীর আপুরা, যে কোনো কালার টোনের আপুরা, যে কোনো পেশার আপুরা এই ড্রেসটা পারফেক্টলি ক্যারি করতে পারবেন। সো আমি আজকে যেটা পরেছি এটা ফেব্রিক ফেয়ারের একটা লেটেস্ট কালেকশন এবং এটার সাথে দুপাট্টা পেয়ে যাচ্ছেন, অল ওভার cotton থাকছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি আমাদের দুপাট্টার লেন্থটা, এটা অনেক চওড়া থাকছে এবং দেখেন খুবই সুন্দর। আপনারা এগুলো দিয়ে হিজাব বাঁধতে পারবেন, নামাজ পড়তে পারবেন, সবকিছু একদম পারফেক্ট থাকবে এবং কাপড়ের কোয়ালিটিটাও খুবই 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 সফট থাকবে। সো এটা হচ্ছে আনস্টিচ ভার্সনটা। এখন ফার্স্টে আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আনস্টিচটা। কালারটা চলে আসবে খুবই অফ একটা গ্রে কালারে, ঠিক আছে, অফ একটা গ্রে কালারে চলে আসবে। আমি যদি একটু ক্লোজলি দেখিয়ে দিই এটা স্লিভটা, দেখেন এটা হচ্ছে হাতের কাজ করা লখনউ, দামটা পড়বে তিন হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে। এটা হচ্ছে ভেক্সি ফেব্রিকে চলে আসবে টু পিস, আর এটা হচ্ছে লখনউ হাতের ওয়ার্ক করা, তিন হাজার পঞ্চাশ টাকা পড়বে প্রাইস। খুবই খুবই ক্লোজলি যদি আপনি কাজটা দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে এটা কত সুন্দর একটা হাতের কাজ, ঠিক আছে? আপু তোমাকে সামনাসামনি দেখেছি, তুমি মাশাআল্লাহ খুব সুন্দর। Thank you so much আপু ফর your lovely comment. আজকে আমি একটু সিক, তাই আমি জানি না আমাকে কেমন লাগছে। আর আমি ড্রেসটা বানানোর সময় এখানে একটু বর্ডার অ্যাড করেছি, দ্যাটস একটু ডিফারেন্ট লাগছে হয়তো ড্রেসটা। সো টু পিস কালেকশন এই যে দেখতেই পাচ্ছেন, এগুলোর সাথে প্যান্ট পিস নেই, অনলি টু পিস, অর্থাৎ আপনি উপরের কামিজটা মেক করে নেবেন আর হচ্ছে দুপাট্টা তো আছেই। এগুলো যে কোনো ব্ল্যাক বা হোয়াইট প্যান্ট দিয়ে আপনি পরে ফেলতে পারবেন। তিন হাজার পঞ্চাশ টাকা পড়বে প্রাইস। ক্লোজলি দেখাচ্ছে, এটার খুবই সুন্দর ওয়ার্কটা, এটা হ্যান্ড ওয়ার্কে চলে আসবে, সাইডে বর্ডার চলে আসবে এবং এই যে দেখেন টার্সেল চলে আসবে। ওড়নাটা অনেক বিগ সাইজের হবে, যারা জয়েন হয়ে গেছেন তারা ফার্স্টেই দেখে নিয়েছেন যে ওড়নাটা অনেক বিগ সাইজের হবে, টপ টু বটম কাজ হবে, একদম পা থেকে মাথা পর্যন্ত কাজ থাকবে। ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক পার্টেও কিন্তু ছিটা ছিটা ওয়ার্ক থাকছে, এই যে দেখেন ব্যাক পার্টেও ছিটা ছিটা ওয়ার্ক থাকছে, আর স্লিভ স্লিভেও কিন্তু খুবই সুন্দর ওয়ার্ক থাকবে, এই যে দেখেন স্লিভে খুবই সুন্দর ওয়ার্ক থাকবে। আচ্ছা, আহ আজকে তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you so much আপু। নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট আমি যেটা দেখাবো এটা চলে আসবে বেবি পিঙ্ক কালারে। হ্যাঁ, বেবি পিঙ্ক কালারের মধ্যে লখনউ কাজ করা, লখনউ হ্যান্ড ওয়ার্ক। এই কাপড়গুলো পরতে যেমন আরাম এবং গরমে খুবই সুন্দর সফিস্টিকেটেড একটা লুক দিবে। কালার কম্বিনেশনটা অনেক ভালো লাগছে, বেবি পিঙ্ক আর হোয়াইট। এটা আসবে আপনার অ্যাপ্লিক ও হাতের কাজ করা লখনউয়ে, তিন হাজার পঞ্চাশ টাকা পড়বে প্রাইস। খুবই সুন্দর একটা বেবি পিঙ্ক কালার আর হোয়াইটের কম্বিনেশনে চলে আসবে, ঠিক আছে? তিন হাজার পঞ্চাশ টাকা পড়বে প্রাইস। এই যে দেখেন প্রাইসটা পড়বে তিন হাজার পঞ্চাশ টাকা। তোমরা যারা জয়েন হয়ে গেছো এই মুহূর্তে লাইভটা শেয়ার করে দিবে এবং ফেব্রিক ফেয়ার পেজটা একটু লাইক করে দিবে, ঠিক আছে? ফেব্রিক ফেয়ার পেজটা আমি অলরেডি পিন কমেন্ট করে দিয়েছি যারা জয়েন হয়ে গেছেন। আর আমি একটু লাইভটা এখন শেয়ার করে দিব আর পেজটাও দেখিয়ে দিব। আমাদের সাথে যারা লাইভে জয়েন করেছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন লাইভটি ক্লিয়ার আছে কিনা, ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা। আমি ক্রিস্টাল ক্লিয়ার না থাকলে আসলে লাইভ করতে একদমই পছন্দ করি না, আপনারা জানেন। তো এটা হচ্ছে ফেব্রিক ফেয়ারের Facebook page, এখান থেকে অর্ডার করতে হবে। সমগ্র Bangladesh এ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। সো বিউটিফুল লিখেছেন Nora Khan, thank you so much Nora Khan. আর আমি ফেব্রিক ফেয়ারের পেজটা কিন্তু অলরেডি পিন কমেন্টে করে দিয়েছি, আপনাদের জন্য পিন কমেন্ট দিয়ে দিয়েছি। ওকে, ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, এটা হবে লখনউ স্টিচের ওয়ার্ক করা, দেখেন হোয়াইটের মধ্যে খুবই সুন্দর হোয়াইট ওয়ার্ক, বেবি পিঙ্ক, একদম বেবি পিঙ্ক কালারে চলে আসবে। তিন হাজার পঞ্চাশ টাকা পড়বে প্রাইস। স্লিভটা দেখিয়ে দিচ্ছি, বিউটিফুল একটা স্লিভ থাকছে, ঠিক আছে? বিউটিফুল একটা স্লিভ থাকছে।
বাবুকে নিয়ে ছাদে যাচ্ছি।
ওকে, সো এটা হচ্ছে বিউটিফুল একটা ওয়ার্ক থাকছে, এই যে দেখেন খুবই সুন্দর। আপু কি লিখেছেন, আমি তোমাকে মেহেদি আর্ট করে দিতে চাই। আচ্ছা ইনশাল্লাহ, যদি কখনো মেহেদি পরি তাহলে জানাবো আপনাকে। এটা দেখেন খুবই সুন্দর একটা ওয়ার্ক পেয়ে যাচ্ছেন পুরাটার মধ্যে। আর এই যে ফুল ওড়নায় কিন্তু ছিটা ছিটা ওয়ার্ক থাকবে, টাসল থাকবে, সাইডে বর্ডার থাকবে, ওয়ার্ক থাকবে। হ্যাঁ, এগুলো সবই হ্যান্ড ওয়ার্ক। পিঙ্ক কালারের মধ্যে এই টাইপগুলোর মধ্যে নাই, আর সেম টাইপগুলোর মধ্যে দাও। আরেকটা আমি দেখাবো এখন, সেম ওয়ার্কের গুলো আমি আগে দেখাবো, তুমি এগুলো সাইড করো, সেম ওয়ার্কের গুলো একসাথে করো। সেম ওয়ার্কের গুলো আরেকটা দেখাবো আমি। এই যে দেখেন, এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, খুবই সুন্দর। Oh my god, just look at this. একটার চেয়ে একটা সুন্দর, একটার চেয়ে একটা সুন্দর, তাই না? যেমন পিঙ্কটারই আরেকটা কালার হচ্ছে this one. Pink ড্রেসটার আরেকটা কালার দেখেন সিমিলার থাকছে, তিন হাজার পঞ্চাশ টাকা থাকছে প্রাইস। লখনউ হাতের কাজ করা টু পিস। ওকে, লখনউ হাতের কাজ করা টু পিস থাকছে। এটা কালারটা চলে আসবে অলিভে। আপু ম্যাটেরিয়ালটা আরেকবার, এটা হচ্ছে আপনার cotton এর উপর আসবে, cotton বেক্সি cotton এর উপর চলে আসবে এবং হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারেন্টি থাকছে আলহামদুলিল্লাহ, এবং সাথে স্পিচ হওয়ার সম্ভাবনা নেই, সব সময় পরতে পারবেন, অনেক দিন পরতে পারবেন। দেখেন খুবই কমফোর্টেবল, টাসল থাকছে এবং ছিটা ছিটা ওয়ার্ক থাকবে এটার মধ্যে। হ্যাঁ, পুরাটার মধ্যে হাতের কাজ করা থাকবে। আমার পরা ড্রেসটা অনেক সুন্দর, thank you so much for this. এই যে এটা হচ্ছে ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, বিউটিফুল। আর নিচের পার্টের ওয়ার্কটা দেখেন, তিন হাজার পঞ্চাশ টাকা, খুবই সুন্দর থাকছে। প্রাইসে থাকবে তিন হাজার পঞ্চাশ টাকা। আর ক্লোজলি স্লিভের ওয়ার্কটা দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে স্লিভের ওয়ার্কটা, ফুল স্লিভে চলে আসবে। হ্যাঁ, আমি যেরকম পরে আছি এগুলোতে কিন্তু ইনার পরতে হবে না, ইনার দরকার নেই, নন ট্রান্সপারেন্ট এবং ফুল সামারে পরতে পারবেন। পুরাটা ওড়নায় চওড়াটা দেখাচ্ছি আমি, এই যে দেখেন পুরাটা ওড়না খুবই সুন্দর থাকবে, অনেক বিগ সাইজের থাকবে, নিচে টাসেল চলে আসবে। অনেক সুন্দর লাগছে Wafa Jannat, love you love you love you Wafa Jannat. এখন চলে যাব আমি পার্পল কালারে একটু ডিফারেন্টের মধ্যে। হ্যাঁ, একটু ডিফারেন্টের মধ্যে চলে যাব। এটা হচ্ছে ওয়ার্ক করা আছে এই সাইডটা, আমি ক্লোজলি দেখাবো। এটাও হচ্ছে আপনার বিগ সাইজের চওড়া ওড়না চলে আসবে। এটাও হচ্ছে ফেব্রিক ফেয়ারের হাতের কাজ করা টু পিস, block print এবং হাতের কাজ আছে, ভয়েল কাপড়ের উপর থাকবে। ওড়নাটা হবে টু পয়েন্ট ফাইভ মিটার, প্রাইসটা হবে অনলি ষোলোশো টাকা। হ্যাঁ, স্লিভের ওয়ার্কটা দেখেন, অনলি ষোলোশো টাকা থাকবে প্রাইস। স্লিভে খুবই সুন্দর একটা ওয়ার্ক থাকবে, ক্লোজলি দেখাচ্ছি। এটা হচ্ছে এমব্রয়ডারি হাতের কাজ করা, মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা পড়বে প্রাইস। পার্পল কালারে চলে আসবে।
পার্পল কালারে চলে আসবে, আরো কালার্স আছে আমি দেখাবো। পার্পল কালারে চলে আসবে। আচ্ছা, এরপর দেখাচ্ছি এই স্টাইলের কিছু কিছু আছে, হ্যাঁ স্টাইলের বাট সেম না, সবগুলোই ডিফারেন্ট। বুকের এখানে কাজটা পেয়ে যাচ্ছেন, টোটালটা দেখেন খুবই সুন্দর। সো যারা জয়েন হয়ে গেছেন লাইভটা শেয়ার করে দিবেন এবং ফেব্রিক ফেয়ার পেজটা একটা লাইক করে দিবেন। আর এই যে দেখতে পাচ্ছেন সামনে ফ্রন্টেও কিন্তু এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন, মিরর ওয়ার্কটা থাকছে। লাইভটা শেয়ার করে দিব, ফেব্রিক ফেয়ারের পেজটা লাইক করে দিব, মিরর ওয়ার্ক থাকছে। আর বডি সাইজটা কিন্তু সিক্সটি পর্যন্ত আপনারা অ্যাভেল করতে পারবেন, ঠিক আছে, সিক্সটি পর্যন্ত অ্যাভেল করতে পারবেন। আর এই যে দেখেন cotton দুপাট্টা খুবই সুন্দর, অনেক বিগ সাইজের cotton দুপাট্টা থাকছে। ওকে, নেক্সটে চলে যাচ্ছি। এটা আসবে আপনার পিঙ্ক কালারে, একদমই বেবি পিঙ্ক কালারে চলে আসবে। দুপাট্টাটা খুবই সুন্দর, এই যে দেখেন। আর এটা চলে আসবে হচ্ছে এক্সক্লুসিভ কারচুপি টু পিস, প্রাইসটা আসবে তিন হাজার একশো পঞ্চাশ টাকা। কাপড় Kamij প্রিমিয়াম সুপার আদি cotton, ওড়না অর্গানজায় থাকবে, block print কামিজে থাকবে। হ্যাঁ, তিন হাজার একশো পঞ্চাশ টাকা পড়বে প্রাইস। ফেব্রিক ফেয়ার পেজে নক করে অর্ডার করতে পারবেন, ঠিক আছে। এটা অর্গানজাতে চলে আসবে। এখন তো অর্গানজার ওড়নাগুলো খুব চলছে, সো অর্গানজা ওড়না দিয়ে যারা পড়তে চান এই যে দেখেন পড়তে পারবেন। খুবই সুন্দর বিউটিফুল একটা ওয়ার্ক থাকছে। এটা থাকছে আপনার সামনে চেস্ট এরিয়াতে, দেখেন এমব্রয়ডারি ওয়ার্কটা থাকবে, পানি দিও, খুবই সুন্দর। এখানে সিকোয়েন্স থাকবে, মিনি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, নিচের অংশেও কাজ আছে, নিচের অংশেও খুব সুন্দর কাজ থাকবে। স্লিভে ওয়ার্ক থাকবে, স্লিভের ওয়ার্কটা দেখাচ্ছি। এটা হচ্ছে স্লিভের ওয়ার্ক, সাথে একটা লেস থাকবে, ঠিক আছে। সামনে বুকের অংশে পুরাটাই কাজ থাকবে, এই যে পুরো অংশটাই কাজ থাকবে। নেক্সটে চলে যাচ্ছি, এটাও হচ্ছে সেম স্টাইলের মধ্যে, কালারটা একটু ডিফারেন্ট। এটা হচ্ছে মভ কালারে, সাথে ওড়নার প্রিন্টটাও ডিফারেন্ট থাকছে, সেম প্রাইস থাকছে। প্রাইসও থাকছে হচ্ছে ওড়না অর্গানজা থাকছে, সেম প্রাইসে চলে আসবে। ওকে, সেম প্রাইসে চলে আসবে। ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। এটা স্লিভের ওয়ার্কটা থাকছে আর অর্গানজা দুপাট্টা থাকছে। এটার মধ্যেও কিন্তু খুব সুন্দর করে দেখেন আপনার মিরর বসানো। হ্যাঁ, যারা জয়েন হয়ে গেছেন লাইভটা শেয়ার করে দিবেন, ফেব্রিক ফেয়ারের পেজটা একটা লাইক করে দিবেন। এখন আমরা নেক্সট কালেকশনে চলে যাব, অর্থাৎ নেক্সট ডিজাইনে চলে যাব। এটাও কিন্তু খুব সুন্দর, এরপর আমরা আরেকটু ডিফারেন্ট ক্যাটাগরি দেখাবো, যারা একটু পার্টি কালেকশন পছন্দ করেন তাদের জন্য। হ্যাঁ, এটা পিচ কালারে চলে আসবে, একটা পার্টি কালেকশন, সাথে প্যান্ট পিস চলে আসবে, আর এটার সাথে চলে আসবে একটা বিউটিফুল দুপাট্টা। এগুলো খুবই স্লিম ফিট লুকিং এ চলে আসবে জর্জেট মেটেরিয়ালের মধ্যে। সো যারা জর্জেট মেটেরিয়াল পছন্দ করেন তাদের জন্য এই স্টাইলের দুটো কালার অ্যাভেলেবল আছে। ফার্স্ট এটা পিচ কালার এবং প্রাইস বলে দিচ্ছি। এটা হচ্ছে কারচুপি ফোর পিস প্রিমিয়াম কোয়ালিটির জর্জেট, মাত্র এক হাজার আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? আঠারোশো পঞ্চাশ টাকায় এত গর্জিয়াস ড্রেস, ঠিক আছে? আঠারোশো পঞ্চাশ টাকায় এত গর্জিয়াস ড্রেস। দেখেন পুরাটাই ছিটা ছিটা ওয়ার্ক এবং কাটওয়ার্ক থাকবে, পুরাটাই ছিটা ছিটা ওয়ার্ক থাকবে, কাটওয়ার্ক থাকবে, খুবই সুন্দর। যারা জয়েন হয়ে গেছেন এই মুহূর্তে দেখেন পুরাটা দুপাট্টা জুড়ে ওয়ার্ক থাকবে, পুরাটা দুপাট্টা জুড়ে ওয়ার্ক থাকছে। নিচের পার্টটা দেখাচ্ছি, নিচের পার্টে খুবই সুন্দর গর্জিয়াস করে ওয়ার্ক। এটা জর্জেটের মধ্যে দুটো কালারে চলে আসবে, একটা পিচ কালার দেখাচ্ছি, আরেকটা কালারও দেখাবো। এটা পিচ কালারে চলে আসবে, ফোর পিস কালেকশন, অর্থাৎ ইনার প্যান্ট পিস সহ থাকছে। সিক্সটি বডিতে চলে আসবে, ইনার প্যান্ট পিস সহ থাকবে। এটার মধ্যে ইনারও আছে, প্যান্ট পিসও আছে। আর দুপাট্টা কাটওয়ার্ক চলে আসবে এবং পুরাটাই ছিটা ছিটা ওয়ার্ক আসবে। এরপর আমি অফ হোয়াইট কালারে চলে যাব। এটাও হচ্ছে সেম ডিজাইনে four piece collection, same price থাকবে। হ্যাঁ, আপনি কাজটা দেখেন খুবই সুন্দর এবং নিখুঁত। আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস থাকছে, four piece collection. Four piece কালেকশনের প্রাইস থাকছে আঠারোশো পঞ্চাশ টাকা, সাথে প্যান্ট পিস এবং ইনার পেয়ে যাচ্ছেন, সাথে প্যান্ট পিস এবং ইনার পেয়ে যাচ্ছেন। প্রিমিয়াম জর্জেট আঠারোশো পঞ্চাশ টাকা পড়বে প্রাইস। আমরা নেক্সট ডিজাইনে চলে যাব। আঠারোশো পঞ্চাশ টাকা পড়বে প্রাইস, নেক্সট ডিজাইনে চলে যাব, প্রিমিয়াম কোয়ালিটির জর্জেট। এরপর আমরা শাড়িতে চলে যাব। যারা Kamij দেখার দেখে ফেলেছেন, এখন যারা শাড়ি দেখার তারা জয়েন করে ফেলুন, লাইভটা শেয়ার করে দিন, ঠিক আছে? এখন আমরা শাড়িতে চলে যাব। ওড়নাটা অনেক চওড়া থাকবে, দেখেন। ওকে, শাড়িতে চলে যাব আমরা। ফেব্রিক ফেয়ারের শাড়ি কালেকশন, দারুণ দারুণ কিছু শাড়ির কালেকশন এখন দেখাবো আপনাদেরকে। দেখেন সাথে থাকবে রানিং ব্লাউজ পিস, আড়ং cotton এর, ঠিক আছে? আড়ং cotton এর মধ্যে থাকবে। আর একটু বলে দিই, এটা হচ্ছে আড়ং cotton sari, skin print ও হাতের কাজ আছে। ব্লাউজ পিস রানিং থাকবে, দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে প্রাইস। ওকে, শাড়ির প্রাইস পড়বে দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন খুবই সুন্দর, আঁচলের অংশটাও খুবই সুন্দর, রানিং ব্লাউজ পিস থাকবে, দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে প্রাইস। খুবই কালারফুল, খুবই কালারফুল। সামনে পূজা আসছে, পূজা উপলক্ষে ডেফিনেটলি আপনারা পারচেজ করতে পারেন। এই ধরনের শাড়িগুলো খুবই কালারফুল হবে এবং আপনারা পূজার প্রোগ্রামে ডেফিনেটলি পরতে পারবেন। পুরাটার মধ্যে এই ওয়ার্কটা থাকবে, আড়ং cotton এর উপর স্ক্রিন প্রিন্ট করা থাকবে, ঠিক আছে?
আর এটা হচ্ছে আঁচলের অংশটা। প্রত্যেকটা শাড়ি ডিফারেন্ট ডিফারেন্ট কালারে হবে এবং পুরোটা শাড়ি জুড়ে ওয়ার্ক থাকবে, পুরো শাড়ি জুড়ে প্রিন্ট থাকবে, ঠিক আছে? রানিং ব্লাউজ পিস আছে, এটার সাথে রানিং ব্লাউজ পিস পেয়ে যাবেন। আচ্ছা, এরপর চলে যাচ্ছি আমি নেক্সট যে কালারটা দেখাবো, এটা চলে আসবে লেমন কালারে। আর এটার প্রাইসও সেম থাকছে আড়ং cotton এর উপর। এই কালারটা আমার কাছে বেশি ভালো লাগছে, জানি না আপনাদের অন্যটাও ভালো লাগতে পারে। প্রাইসে থাকবে দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, ব্লাউজ পিস সহ থাকবে। হ্যাঁ, দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন খুবই সুন্দর, প্রাইসটা থাকছে দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, শাড়ি বারো হাত প্লাস থাকছে। আচ্ছা, এই বর্ডারটা আপনি অ্যাভেল করতে পারবেন ব্লাউজ পিসে, ঠিক আছে? এই দেখেন খুবই সুন্দর, বিউটিফুল বিউটিফুল একটা শাড়ি। এটার সাথে টার্সেল থাকবে নিচে। শেডসটা খুব সুন্দর লাগছে, এটার মধ্যে যে শেডসটা আছে, আর পুরোটা শাড়ি জুড়ে ওয়ার্ক থাকছে। আচ্ছা, শাড়ির মধ্যে কিন্তু আবার দেখেন এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা পুরোটা শাড়ির মধ্যে, ঠিক আছে? সো একেবারে worth it collection, premium Aarong cotton যেটাকে বলে, একেবারে প্রিমিয়াম আড়ং cotton. নেক্সট আরেকটা কালার দেখাবো, বিউটিফুল পার্পল। প্রত্যেকটা শাড়ি হচ্ছে অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি যেগুলো আমরা দেখাচ্ছি ব্লাউজ পিস সহ আড়ং cotton এর মধ্যে, খুবই প্রিমিয়াম আড়ং cotton এ পেয়ে যাচ্ছেন। কালারগুলোও কিন্তু অনেক নাইস থাকছে। দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা স্ক্রিন প্রিন্ট ও হাতের কাজ করা আড়ং cotton শাড়ি, ব্লাউজ পিস থাকবে। দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে প্রাইস। প্রাইসটা পড়বে দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এই দেখেন ক্লোজলি যদি আমি দেখাই, এটার মধ্যেও কিন্তু ওয়ার্ক আছে। লাইভটা শেয়ার করে দিব আমরা। এটার মধ্যেও কিন্তু খুব সুন্দর সুতার কাজ করা আছে। সো আড়ংয়ের প্রিমিয়াম cotton শাড়িগুলো কিন্তু কালার গ্যারান্টি থাকছে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকছে, অনেকদিন পরতে পারবেন। আর এটা হচ্ছে আঁচলের অংশটা, আঁচলের অংশটা দেখেন খুবই সুন্দর টার্সেল সহকারে থাকছে, ঠিক আছে? পুরোটা শাড়ি জুড়ে ওয়ার্ক পাবেন আপনি। শাড়ির কালারটা খুবই মিষ্টি একটা ভায়োলেট কালার। নেক্সটে চলে যাব আমরা হট ম্যাজেন্টা পিঙ্ক। হ্যাঁ, হট ম্যাজেন্টা পিঙ্ক কালার যাদের পছন্দ তাদের জন্য আজকের এই শাড়িটা দেখেন, হট ম্যাজেন্টা পিঙ্ক কালারে পেয়ে যাচ্ছেন। এটাও হচ্ছে দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, ব্লাউজ পিস থাকবে। ওকে, হট ম্যাজেন্টা পিঙ্কে চলে আসবে, দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে প্রাইস।
খুবই খুবই সুন্দর একটা collection. Just look at this beautiful one, hot magenta পিঙ্কের মধ্যে আবার দেখেন সুতার কাজ থাকছে, গ্রিনিশ একটা সুতার কাজ থাকছে এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি, নিচে টার্সেল থাকবে। প্রত্যেকটা শাড়ি খুবই প্রিমিয়াম কোয়ালিটি। যারা দেশীয় শাড়ি পরতে পছন্দ করেন, প্রেজেন্টেশনের জন্য, ইউনিভার্সিটির প্রোগ্রামে বা যে কোনো মিটিংয়ে পরার জন্য খুবই ভালো, যে কোনো ইভেন্টে উৎসবে পরার জন্য খুবই ভালো। যারা লং ডে পরে থাকতে চান খুবই সুন্দর হবে শাড়িগুলো। হট ম্যাজেন্টা পিঙ্কে চলে আসবে। ফেব্রিক ফেয়ার পেজে নক দিয়ে অর্ডার করতে হবে। আরো আরো সুন্দর শাড়ি আছে, দেখাবো একটা একটা করে। এগুলো তো দেখালামই, এখন আমরা একটু ভিন্ন ধরনের শাড়িতে চলে যাব। এই দেখেন, এগুলো হচ্ছে আরো সুন্দর। এটা লেমনে চলে আসবে। ফার্স্ট কালারটা দেখাচ্ছি। আঁচলের ডিজাইনটাও খুব সুন্দর, আঁচলে ওয়ার্ক থাকবে আর ব্লাউজ পিসেও ওয়ার্ক থাকছে। হ্যাঁ, এটা থাকবে হচ্ছে Aarong cotton sari, screen print sari, হাতের কাজ করা। ব্লাউজ পিস থাকবে দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা পড়বে প্রাইস। প্রাইসটা পড়বে দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা। এই সেম ডিজাইনের আরো কয়েকটা আছে, কালার কালার অ্যাভেলেবল আছে, আমরা দেখিয়ে দিব, ঠিক আছে। এটা চলে আসবে লেমন কালারে। ব্লাউজ পিসে দেখেন, ব্লাউজ পিসে এই ডিজাইনটা আসবে এবং ব্লাউজ পিসের কিন্তু এই যে খুব সুন্দর করে সুতার কাজ করা, হাতের কাজ করা, ঠিক আছে। এগুলো হচ্ছে হ্যান্ড ওয়ার্ক, হ্যান্ড ওয়ার্ক আছে। এবং আরেকটা কালার অ্যাভেলেবল আছে, এটা লেমন কালার। যারা লাইট কালার পরতে চান তাদের জন্য আরেকটা কালার অ্যাভেলেবল আছে। শাড়িগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি, আড়ং cotton, আপনারা হাতে পেলেই বুঝতে পারবেন। সমগ্র Bangladesh এ আমরা ডেলিভারি দিয়ে থাকি। ফেব্রিক ফেয়ার পেজ থেকে সমগ্র Bangladesh এ ডেলিভারি দেওয়া হয়ে থাকে। খুবই সুন্দর আঁচলের অংশটা ক্লোজলি যদি একটু দেখাই, এই দেখেন ডলার বসানো আছে, পুরো আঁচল জুড়ে ওয়ার্কটা পেয়ে যাবেন। নেক্সটে চলে যাচ্ছি, এই সেম ডিজাইনের আরেকটা কালার অ্যাভেলেবল আছে। এটা চলে আসবে আপনার অফ হোয়াইট কালারে। হ্যাঁ, এটা অফ হোয়াইট কালারে চলে আসবে, সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ হচ্ছে। দেখেন সেম ডিজাইন, কালারটা চেঞ্জ হচ্ছে, অফ হোয়াইট কালারে চলে আসবে। দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা হবে প্রাইস। প্রাইসটা হবে দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা। যারা অর্ডার করতে চান এখনই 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 অর্ডার করে ফেলেন। দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা পড়বে প্রাইস। খুবই সুন্দর একটা শাড়ি, আর এখানে ট্রেসল ওয়ার্ক থাকবে ব্লু কালারের মধ্যে। ক্লোজলি দেখাচ্ছি ডিটেইলিংটা, টার্সেল থাকছে, বিউটিফুল ওয়ান। এই দেখেন সুন্দর কালেকশন শশী সাথী লিখেছেন, thank you thank you thank you. আসলে ফেব্রিক ফেয়ারের কালেকশন যে এতটা সুন্দর হবে ওদের লাইভ না করলে আমি বুঝতেই পারতাম না। আর ওদের পেজে কিন্তু আরো অনেক কালেকশন আছে, আপনারা একটু লাইক দিয়ে সাথে থাকলে দেখে নিতে পারবেন। শাড়িগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির, যেহেতু আমি লাইভ করছি হাতে ধরছি আমি বুঝতে পারছি। নেক্সট একটা দেখাবো অ্যাশ এবং ব্ল্যাকের একটা কম্বিনেশন। এটা হচ্ছে দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা, ব্লাউজ পিস অ্যাভেলেবল আছে। দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা ব্লাউজ পিসটা অ্যাভেলেবল থাকবে। অ্যাশ আর ব্ল্যাকের একটা বিউটিফুল কম্বিনেশনে চলে আসবে। ফেব্রিক ফেয়ার পেজে অর্ডার করতে হবে স্ক্রিনশট নিয়ে, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে। ঢাকার বাইরেও আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন যারা ঢাকার বাইরে আছেন। কালারটা একটু ক্লোজলি দেখাচ্ছে, দেখেন খুবই সুন্দর, টার্সেল থাকবে। These all are really beautiful color and combination, মানে যে কোনো বয়সীর আপুদের পরার জন্য খুবই সুন্দর। পুরোটা শাড়িতে এই ধরনের ওয়ার্কটা থাকবে, পুরোটা শাড়ি জুড়ে এই ওয়ার্কটা থাকবে, দেখেন। ওকে, নেক্সটে চলে যাচ্ছি, এটা একটু শেডস এর মধ্যে, হ্যাঁ একটু গ্লেজি শেডস এর মধ্যে হবে। ওকে, এটার প্রাইস এন্ড ডিটেইলস বলে দিচ্ছি। এটাও থাকছে দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা, আড়ং cotton skin print এবং হাতের কাজ করা। ফেব্রিক ফেয়ার পেজে যারা এখনো লাইক করো নাই, please to like the page of Fabric Fair. এবং this is our last sari from today's live. তো আমাদের আজকের লাইভটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে এবং ফেব্রিক ফেয়ারের পেজটা দেখিয়ে দিচ্ছি। This is the Facebook page of Fabric Fair, এখান থেকে অর্ডার করতে হবে। আর আমি পিন কমেন্টেও দিয়ে দিচ্ছি, অলরেডি পিন কমেন্ট করে দিয়েছি। দেখেন খুবই সুন্দর রানিং ব্লাউজ পিস থাকবে, এটার মধ্যে ছোট ছোট ওয়ার্ক আছে, ডিটেলসটা দেখিয়ে দিচ্ছি। এই দেখেন পুরোটা শাড়ি জুড়ে ওয়ার্ক থাকবে, পুরোটা শাড়ি কিন্তু একটু গ্লেজি হবে, হ্যাঁ পুরোটা শাড়ি একটু গ্লেজি হবে। এই যে দেখেন এটা হচ্ছে আঁচলের অংশটা, টার্সেল থাকবে, আর পুরোটা শাড়ির মধ্যে এই ধরনের মিরর থাকবে। খুবই খুবই সুন্দর। যারা জয়েন হয়ে গেছো লাইভটা শেয়ার করে দাও। এই যে দেখেন নিচের পার্টটাও দেখিয়ে দিচ্ছি, নিচের পার্টটা দেখেন। Okay, thank you so much for watching. আমার দুপাট্টাটা দাও।
আমার এই ড্রেসটা কিন্তু অ্যাভেলেবল আছে, দিয়ে দাও। আমার এই ড্রেসটা অ্যাভেলেবল আছে ফেব্রিক ফেয়ারের পেজে, কালার্স অ্যাভেলেবল আছে, দেখে নিতে হবে লাইভ থেকে, লাইভের শুরুতে ছিল। Thank you so much for watching today's live. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।